নমস্কার বন্ধুরা, সুস্মিতা কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাউ পাতায় চিংড়ি ভাপা বা চিংড়ি পাতুরির রেসিপি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্যে এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন হলুদ। একজন লাউ শাক খেতে দিয়েছিল। লাউ শাকের পাতাগুলো এত বড় বড় দেখে ভাবলাম পাতুরি বা ভাপাই করে ফেলা যাক। এবার বানিয়ে নিচ্ছি একটা মশলা। দিয়ে দিলাম 2 থেকে 2.5 চামচের মতো পোস্ত, দুটো কাঁচা লঙ্কা। মিনিট দশেকের জন্যে ভিজিয়ে রেখেছিলাম সাদা কালো সর্ষে। দিয়ে দিচ্ছি টমেটো, সামান্য হলুদ, সামান্য নুন। সমস্ত মশলা খুব ভালো করে পেস্ট করে নিলাম। মশলার পেস্টটা দিয়ে দিলাম মাছের মধ্যে। হাত দিয়ে মাছটার সাথে সমস্ত মশলা একটু মাখিয়ে নিলাম। আর যেটা ছাড়া ভাপা বা পাতুরি একদমই ইনকমপ্লিট, সেটা হলো সর্ষের তেল। তাই সবশেষে অ্যাড করলাম সর্ষের তেল। প্যান ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি তেল। আমার এখানে কিছুটা মাছ ভাজার তেল ছিল, আমি সেটাই দিয়ে দিয়েছি। এবার এক এক করে দিয়ে দিচ্ছি লাউ পাতাগুলো। আমি এখানে পরপর 4টে লাউ পাতা সেট করে নিয়েছি, যাতে পাতা ফেটে গিয়ে বাইরে না মশলা বেরিয়ে যায় বা পাতা পুড়ে গিয়ে মাছের অংশটা পুড়ে না যায়। মশলায় কিন্তু আমি অলরেডি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেই জন্য আমি এখানে একটাই কাঁচা লঙ্কা ওপর থেকে দিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল দেবেন। এবার ওপর থেকে 3-4টে পাতা দিয়ে ভালো করে কভার করে দিচ্ছি, যাতে কোনোভাবে মশলা না বেরিয়ে আসে। ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে মিনিট 15 ভাপিয়ে নেব। ফিরে এলাম 15 মিনিট পর। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এবার ঢাকা খুলে দেখে নেব ঠিক কতটা হয়েছে। আমি গরম অবস্থাতেই খুলে দেখাচ্ছি, আপনারা চাইলে আরও 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে পারেন, এতে জিনিসটা বেশ ঠান্ডাও হয়ে যাবে।
কভার করার জন্য যে লাউ পাতাগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলো ফেলে না দিয়ে খেয়ে দেখবেন, আমার কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল লাউ পাতায় চিংড়ি ভাপা বা চিংড়ি পাতুরি। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফলো করে দেওয়ার অনুরোধ রইল, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা।